কোনো ই আসে না। আমরা এখানে কিন্তু নিউজ কাভারেজ করতে অনেক সাংবাদিকরা এসেছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি যে ডাকাত তাকে আসলে দেখানোর মতো না, আর ফেসবুকের যে নীতিমালা রয়েছে তাকে কিন্তু এই মুহূর্তে সেই রক্ত মাখা ডাকাতরে দেখা দেখানো না যায়। তাকে এলাকাবাসী ধরে কিন্তু যে গণধোলাই দিয়েছে, গণধোলাই দিয়ে আরেকজন যে তাকে গুলি করে করেছেন, আমি একটু কথা বলবো তার সাথে। তার পায়ে তার পায়ে কিন্তু গুলি পড়েছে।
শুরু হইতেছে
আসলে এই যে ডাকাতের বিষয়টা একটু আমাদেরকে ক্লিয়ার করেন, কি হয়েছিল প্রথম, কি থেকে আসলে ঝামেলাটা ঘটলো প্রথম থেকে একটু বলেন তো বিষয়টা।
প্রথম থেকে। আজকে গেল কাল রাত্রে তার বাইরে নাকি কেটা কোপ দিয়েছে, নামও জানে না দামও জানে না। তা আমাকে একটু সন্দেহ নিয়ে কথাবার্তা চলতেছে।
এই ডাকাতের নাম কি?
এই ডাকাতের নাম হলো জাকির হাওলাদার।
জাকির। আচ্ছা বলেন তারপরে।
এরপর আমার বড় ভাই বলছে যে আমি তো বাড়ি ছিলাম না, আমি গেলাম আমতলিতে। তা আমতলিতে আমি সকালে আইছি। তা আমার বড় ভাই আবার ওর দোকানে, ওদের বাড়ির দরজার সামনে দোকান আছে, চা খাইতে আসছে, সেখানে ভাই কথার কাটাকাটি হয়েছে। তা আমার কয় কি কালকে একটা ঝামেলা হয়েছে, তাই তুই একটু এদিকে আয়, এটা লই একটু বইয়ে ঝামেলাটা মিট করি। এই যখন বলছে আমি এই রাজুরে নিয়ে আমি এনে গেছি, আমাকে দেখার সাথে সাথে ও এলোপাতালি গুরু শুরু করছে।
পিস্তলটা পেলো কোথায়?
পিস্তল তার কুমড়ি ছিল, আরও একটা ছিল, দুইটা পিস্তল ছিল, একটা তার বাড়ির কাছে দিয়েছে পাক্কাইয়া।
তারপরে
তারপরে তো ওর দিকে তিন তিনটে গুলি সরছে, সরার পরে আমি আস্তে কাছে গেছি, কাছে গেছি বলতে তোর হের মায়ে ছিল যখন গুলি করে, তার মায়ে ধরছে, একটা গুলি ফসকে গেছে, পরে আর একটা দিচ্ছে সেটাও ফসকে গেছে, ফিরে যে গুলিটা দিছে আমার পায়ে লাগছে, পায়ে লাগার পরে আমি ধরছি, আর কাছাকাছি আমি ধরিয়া মুসরামুসি করতে করতে খালি পড়ছি। এরপর তো পাবলিক এই ধরিয়া,
মানে পিস্তল আপনি ধরে ফেলাইছেন?
হ্যাঁ পিস্তল একটা ধরছি আর একটা এর বাইর কাছে পাকাই দিছি, ছয়টা।
কয়টা গুলি সরছে? কয়টা? ছয়টা গুলি সরছে না? আপনার কোথায় গুলি লাগছে? কোথায়? পায়ে। শুধু একটা গুলি লাগছে? জি, আপনারা শুনছিলেন যে ডাকাতের যে গুলি বিদ্যুতে একজন যে আহত হয়েছে। আপনি একটু আসেন, আমি আমরা একটু কথা বলবো আরেকজনের সাথে। কি হয়েছিল একটু বলেন তো বিষয়টা।
আমার ভাইয়া সকালবেলা হঠাৎ করে উঠে কইতে আছে যে বড় ভাইয়ের মারছে, ওই দোকানে চা খাইতে গেছে, এইবার মারছে।
এলো পাতালি কোপাইছে বলতে কোপাইছে কেমন, আর ভাই
তা আমি সকালে মানে সকাল কত আমার ডাকতেছে পাঁচটা ছয়টার দিকে।
আমি যখন পিস্তল উঠেছি ভাই কোপ দিয়েছে, কোপ দিয়েছে তো আমি লুইছি, লোয়ার পর আমার এইখানে লাগছে, আর যে লোয়ার পরে সেই কোপটার নাক লাগছে।
তা আমি আবার ওই অবস্থায় ঘরের দিয়ে ঘুমিয়ে দেওয়া উঠছে এই লুঙ্গি টুঙ্গি এই অবস্থায় আইসি আর লগে ভাইয়া আর আমি দোকানে গেছি, যাইয়া যেই ভাইয়ারে দেখছে এই মনে করেন যে ওই
তখন সামান্য একটা ব্যাপার নিয়ে ওই কালকে রাত্রে আমার বাইরে নাকি কেটা কোপ দেওয়া ধরছে, আর এই আমার আমার কথাই যে হেলে তুই দেওয়া ধরছে, আর কি হেটা হেটা এর ভাইয়ের
লাভ দিয়ে উঠছে, লাভ দিয়ে উঠেই গুলি মারা শুরু করে দিয়েছে। আর পাশে আরো অনেকজন লোকজন ছিল, এরা পরিয়া যে যেরকম পারছে এইরকম গেছে, আর হে আল্লাহ গুলি করছে। প্রথম একটা করছে আমার এই কানের পাশ দিয়ে গেছে, পরে আরো দুইটা করছে, আমি বই পড়ছি গাছের গোড়ায়।
এর ভাইয়ের রুহুল আমার নাম হলো জাকির।
পরে পরে যাইয়ে ভাইয়ে যে দেখছে গুলি করে আমার দিকে, পরে যাইয়ে গুলি থাবা মারি ধরছে।
পরে ভাই আইছে
মানে পিস্তল।
হ্যাঁ,
সকালবেলা চা খাইতে,
আচ্ছা
পিস্তল থাবা মারি ধরছে, ওর তো পিস্তল দেবে না।
আমার ফোন দিচ্ছে জনি এদিকে আয়, পরে আল্লাহ কি হয়েছে।
এই কোস্তাইতে মোস্তাইতে হারে আইতে উইতেও যেরকম পারছে এরম দেশে যাইন যেরকম পারছে, পরে লইয়ে মনে করেন খালে পড়ছে।
তা আমি গেছি, পরে নিয়ে তো আসলে কোনো ঝামেলা না, আমি আনলাম সারা রাত আমতলি, আমি সকালবেলা আসার পর
পিস্তল আর ভাইয়ে ছাড়ে না, আর ও ছাড়ে না। পরে খালে পড়ার পর হেই না বই তো মনে করেন যাইতে আছে যে যেরকম পারে হে এরমের।
আমি যখন গেছি
পরে গ্রামবাসী সবাই লুটে পুটে ধরিয়া খালে কোনো উঠেছে, এই এর মনে ধরায় পরে মনে করেন যে রাস্তায় রাস্তায় পড়ছে। পরে ওই পুলিশ।
আচ্ছা, গুলি ছড়ছে কয়টা?
হ্যাঁ,
গুলি বের হয়েছে কয়টা পিস্তল থেকে?
গুলি আমি দেখছি প্রথম আমার একটা কানের উপর দিয়ে গেছে, মাথার উপর দিয়ে দুইটে গেছে।
পরে আমরা আসছি, আসার পর লোক ছিল পনেরো থেকে বিশ জন।
এর পরও শব্দ আইছে, তিন চারটার তো শব্দই পাইছে। এবার পানির মধ্যে বইয়া গুলি করছে, ফাঁকা হয়েছে, মানে গুলি পাঁচ ছটা বাইরে হয়েছে।
পাটোয়ারি আছে, হ্যাঁ কিছুদিন আগে
পাঁচ ছয়টা।
হ্যাঁ,
আমাকে ওই যে হালাই দিয়েছে বা কেন হালাই দিয়েছে আমরা জানি না।
কয়টা ছিল ভিতরে আনুমানিক গুলি? পিস্তলটা কেমন দেখতে, কি নতুন নাকি পুরাতন?
এই নিয়ে ওই সন্দেহ করে হাসান পাটোয়ারি, হাসান
পিস্তলটা কেমন দেখতে ছিল?
দেখতে কালো এতটুকু জানি, আর পুরাতন না নতুন
আছে,
বড় বড় না ছোট?
অতটা এতটুকু।
বোরকান পাটোয়ারি, মহিউদ্দিন পাটোয়ারি,
অতটুকু ছিল না?
জি, পিস্তল তো
আচ্ছা, তারপর
আর হইল ঝাঁকি।
আছে।
আছে। আচ্ছা, এই লোকটা কি কি করতো সে?
হ্যাঁ হ্যাঁ, পিস্তল তো রাখিয়ে দেওয়া হয়েছে।
সে
এই লোক আমরা জানি যে ঢাকা থাকে, এখন ঢাকা থেকে কি করে তা তো আর জানি না।
হাসান পাটোয়ারি আর এই
শুনছি গাড়ি আছে, বাড়ি আছে, এই আর কি।
যে আমরা নাকি মারছি সেই জন্য আমাকে মারে, এই লোক ছিল।
মানে
এই তিন মাস যাবৎ বাড়িতে আর কি,
স্যার এই বিষয়ে আমরা কিছু জানিও না, কিছু না,
তিন মাস।
তিন মাস যাবৎ বাড়িতে ভালোই আছে, ঠান্ডা মাথায় দেই, কিন্তু হঠাৎ করে এই কাহিনী।
ডকুমেন্টস নাই, আমরা কিছু করিও না। হ্যাঁ ঘটনা নিয়ে আমার ভাই মারামারি, আমার ভাই ওই হ্যাঁ ভাই তুই নাকি লড়ান স্যার ভাই,
আমি মোটরসাইকেল চালাই, আমি সারা এই তালতলী উপজেলার ভিতরেই থাকি আর কি। আমি রেন্টে কারে মোটরসাইকেল চালাই। আর এই আমার ভাই আবার বাড়িতে হালালুটি করে, গরু বাছুর আছে।
যখন আমি সামনাসামনি গেছি এই লোক তাহলে।
আচ্ছা ঠিক আছে। আপনারা শুনছিলেন যে গুলিবদ্ধ হয়েছে, আহত হয়েছে, তাদের কথা আমরা শোনা শোনাতে যুক্ত হয়েছেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমার লাইভটিকে কোথা থেকে দেখছেন একটু লাইভটি শেয়ার করুন, আর লাইভটি কমেন্টের মাধ্যমে আপনি জানিয়ে দিন আসলে আমার সাউন্ড সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে কিছু ছুড়েছে তারা কিন্তু আজকে আহত হয়ে ডাকাত রয়েছে, সে কিন্তু ইতিমধ্যে আহত হয়েছে। সে কিন্তু আমরা এক পর্যায়ে যখন গাড়ি থেকে নামানো হয়েছে সে সময় আমরা বুঝেছিলাম আসলে সে নাই, সে ডেড বডি, কিন্তু হাসপাতালের ভিতর ঢুকানোর পরে কিন্তু আসলে মোটামুটি জাকির যিনি রয়েছে ডাকাত, তার হাতে কিন্তু পিস্তল পাওয়া পাওয়া গেছে। কিন্তু তার যে পিছনের ব্যাকগ্রাউন্ড আমরা খুঁজে দেখেছি, সে নাকি ঢাকায় ব্যবসা বাণিজ্য করে, গাড়ি বাড়ি অনেক কিছুই রয়েছে, এটাই আমরা জেনেছি। আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমরা যে ডাকাত যে জাকির জাকির রয়েছে তার লাশটি আমরা মানে সরি তাকে আমরা দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। আমরা যে রক্ত মাখা যিনি রয়েছে এখানে আমরা দেখেছি যে নৌবাহিনীর অফিসাররাও রয়েছে, নৌবাহিনীরাও দেখার জন্য কিন্তু এই যে ডাকাতের যিনি রয়েছে তারা তাদেরকে দেখার জন্য এসেছেন। আমরা এখানে কথা বলেছি যে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, যে থানা তালতলী থানার যিনি রয়েছে তার সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে মোটামুটি ট্রিটমেন্টের পরে কিন্তু তাকে আইনানুগভাবে যেরকম মামলা দেওয়া হয়, যেরকম আইনানুগভাবে যে ব্যবস্থা নেওয়া হয় সেটাই কিন্তু নেওয়া হবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা যুক্ত হয়েছেন, আবারও আমি আপনাদেরকে আন্তরিকভাবে দুঃখিত। আসলে লাস্টটি সরি যে জাকিরের যে আহত হয়েছে, যেটি আহত হয়ে কিন্তু বেডের উপর রাখা হয়েছে, রক্ত মাখা, সেটি কিন্তু আমরা দেখাতে পারতেছি না। আসলে ফেসবুকের যে নিয়ম নীতি রয়েছে সে সে কারণেই কিন্তু আমরা কিন্তু আসলে জাকিরের ছবিটা আপনাদের সামনে দেখাতে পারতেছি না। পরবর্তীতে আমি একটি নিউজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই জাকিরের যে ডাকাতের যে ছবিটি, সেটি কিন্তু আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ আমার লাইভ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপডেট আবারও আপনাদেরকে জানিয়ে।